Bangladesh আর ভারত সীমান্ত সুরক্ষিত রাখার জন্য বিভিন্ন জায়গায় যেখানে যে জায়গাগুলো অরক্ষিত ছিল কাঁটাতার দেওয়ার চেষ্টা করছে BSF আর বিজিবি তাতে আপত্তি জানাচ্ছে। কেন কাঁটাতার দেওয়া প্রয়োজন? তার কারণ মাথাভাঙার বুড়াবুড়ি সীমান্তের ছবি যদি আপনাদের দেখাই, ঘটনা যদি বলি, আপনি হয়তো বুঝতে পারবেন। দুষ্কৃতীরা অনুপ্রবেশের চেষ্টা করছিল অস্ত্র নিয়ে, BSF বাধা দেয়, BSF জওয়ানকে ধারালো অস্ত্রের কোপ। এরপর BSF যখন চড়াও হয় তখন অস্ত্র ফেলেই পালিয়েছে তারা। কিন্তু এইভাবেই অনুপ্রবেশ হচ্ছে। শীতকাল, ভোরের দিকে কুয়াশা পড়ছে, সন্ধ্যের পরে কুয়াশা নামছে, এই সময়গুলো বেছে নিচ্ছে অনুপ্রবেশকারীরা। রাজেশ রয়েছেন এখান থেকে আমার সঙ্গে। রাজেশ, কি হয়েছে গতকাল?
দেখো, এটা গত পরশুদিন গভীর রাতে মাথাভাঙ্গা বুড়াবুড়ি সীমান্তে বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে এবং যে ফেন্সিং, সেই ফেন্সিং কেটে ভারতে ঢোকার চেষ্টা করে। সে সময় কর্তব্যরত জওয়ান তাদেরকে বাধা দেয়, সতর্ক করে। তারপরেও কিন্তু তারা কর্তব্যরত জওয়ানের উপর ঝাঁপিয়ে পড়ে ধারালো অস্ত্র নিয়ে আত্মরক্ষার্থে কিন্তু কর্তব্য জওয়ান 6 রাউন্ড গুলি করে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। তবে কেউ হতাহত হয়েছে সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়। BSF এর পক্ষ থেকে মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে এবং মাথাভাঙ্গা থানার পুলিশ যেটা জানিয়েছে যে অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মাথাভাঙ্গা থানার পুলিশ। অতনু।
কাঁটাতার ছিল, সেই কাঁটাতারের ফেন্সিং ভেঙে অনুপ্রবেশের চেষ্টা এতটাই দুঃসাহসিক, এতটাই বেপরোয়া। অনুপ্রবেশ করতে হবে এবং শুধু অনুপ্রবেশ নয়, তার সঙ্গে একের পর এক কাজ হয়, এপাশ থেকে ফসল কেটে নিয়ে চলে যাওয়া, তা না হলে একের পর এক স্মাগলিং, এই সব কিছু রোখার জন্য যখন BSF তৎপর, তখন দেখা যাচ্ছে আরো আগ্রাসী মনোভাব দুষ্কৃতীদের। আর অনুপ্রবেশ করে কেউ কেউ টুক করে ঢুকেও পড়ছে এদেশে, আমাদের রাজ্যে, বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে। যেমন সোনারপুরে 5 জন বাংলাদেশিকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে সোনারপুরের বৈকুণ্ঠপুর থেকে। কিভাবে এদের গ্রেপ্তার করা হলো, এদের আইডেন্টিটি কি, কবে এরা ঢুকেছিল এদেশে, কি করছিল তারা, জানবো। আমার সঙ্গে অর্পণ রয়েছেন। অর্পণ,
একদমই দেখো, ট্যুরিস্ট ভিসা নিয়ে তারা এসেছিল ভারতে এবং সেখানে তারা একটি যে কাপড়ের গোডাউন রয়েছে সেখানে তারা কাজে লেগে যান এবং তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও তারা বৈকুণ্ঠপুরের একটি বাড়িতে ভাড়া নিয়ে তারা সেখানে থাকছিলেন। পুলিশ সূত্রে এবং স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, তারা আশেপাশের মানুষের সঙ্গে তেমন একটা মিশতেন না, খুব কম কথা বলতেন। আর সোনারপুর থানার পুলিশ গতকাল মধ্যরাতে ওই বাড়িতে হানা দেন এবং পাঁচজনকে আটক করা হয়। তাদের কাছে বৈধ কাগজ চাওয়া হলে তারা কিন্তু কাগজ দেখাতে পারেননি। সকাল পর্যন্ত না দেখানোর কাগজ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বলে বারুইপুর পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি তিনি জানিয়েছেন। এবং তিনি যেটা জানাচ্ছেন যে এদের সঙ্গে আর কেউ এসেছিল কিনা এবং এরা আসার পরে তাদের ভিসার মেয়াদ যখন শেষ হয়ে গেল কিভাবে তারা থাকছিলেন, এর পিছনে আর কেউ কেউ রয়েছে কিনা তাও সম্পূর্ণরূপে খতিয়ে দেখা হচ্ছে।
ধন্যবাদ। আর এদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার যেন থামছেই না। ময়মনসিংহে এক অবসরপ্রাপ্ত অধ্যাপককে খুন করা হয়েছে। ওদিকে চট্টগ্রামে এক স্কুল শিক্ষককে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
অস্থির বাংলাদেশে আবারও টার্গেট সংখ্যালঘু। এবার খুন প্রাক্তন অধ্যাপক। নিহত ৭১ বছরের দিলীপ কুমার রায় ময়মনসিংহের নেত্রকোনার বাসিন্দা। নেত্রকোনা আবু আবাজ কলেজের কৃষি শিক্ষা বিভাগের প্রাক্তন অধ্যাপক। শুক্রবার তাঁর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। বাড়ির খাটের নিচে তাঁর দেহ পড়েছিল। মাথায় আঘাতের চিহ্নও রয়েছে। পরিবারের দাবি, খুন করেছে কট্টরপন্থীরা। চট্টগ্রামের টার্গেট স্কুল শিক্ষক। সংখ্যালঘু শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে বলে অভিযোগ। চাকরিহারা শিক্ষকের নাম চন্দন মহাজন, চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বাসিন্দা। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ সাজায় স্কুল পরিচালন সমিতি। শিক্ষক চন্দন মহাজনের বিরুদ্ধে তার পড়ুয়াদেরই উস্কে দেওয়া হয়। পরিস্থিতির চাপে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। চাকরি হারিয়ে অসুস্থ হয়ে পড়েন শিক্ষক চন্দন মহাজন। News 18 Bangla.
আর এদিকে বাংলাদেশের ময়মনসিংহে আনন্দমোহন কলেজ, সে আনন্দমোহন কলেজের ছাত্রাবাস থেকে ছাত্রদের আজই বেরিয়ে যেতে বলা হয়েছে, চলে যেতে বলা হয়েছে। তার কারণ সেখানে বিক্ষোভ দেখানো শুরু হয়ে গেছে। সেখানে বিক্ষোভ এবং সেই বিক্ষোভের ছাত্রাবাস থেকে ছাত্রদের আজকের মধ্যেই বেরিয়ে যেতে বলা হয়েছে। বাংলাদেশের ময়মনসিংহের আনন্দমোহন কলেজ ছাত্রাবাস খালি করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। আজকের মধ্যেই বেরিয়ে যেতে হবে ছাত্রদের কলেজ থেকে, ছাত্রাবাস থেকে। বাংলাদেশে বাজার চড়া, সাধারণ মানুষের নাভিশ্বাস। বিএনপি দুষছে muhammad yunus এর তদারকি সরকারকে, আর এরই মাঝে আওয়ামী লীগের নেতারা সুর চড়াচ্ছেন খুব শীঘ্রই নাকি বাংলাদেশে ফিরছেন sheikh hasina.
যখন আমরা শুনি গ্যাসের মূল্য বৃদ্ধি করা হবে, ইকোনমিক জোন ছাড়া করা যাবে না, তখন আমরা ধরেই নিছি যে আগামী তো আর ইন্ডাস্ট্রি নতুন করে কোনো অবস্থাতে কিন্তু বাংলাদেশে চিন্তা করারও কোনো কারণ নাই।
বাংলাদেশে এখন তদারকি সরকার, যার প্রধান নোবেলজয়ী muhammad yunus. তিনি আবার অর্থনীতিবিদ। তার রাজত্বে বিপাকে বাংলাদেশের অর্থনীতি, আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, শিল্প ধুঁকছে, ব্যবসায় নাভিশ্বাস।
যখন আমরা শুনি গ্যাসের মূল্য বৃদ্ধি করা হবে, ইকোনমিক জোন ছাড়া করা যাবে না, তখন আমরা ধরেই নিছি যে আগামী তো আর ইন্ডাস্ট্রি নতুন করে কোনো অবস্থাতে কিন্তু বাংলাদেশে চিন্তা করারও কোনো কারণ নাই। এক্সিট পলিসি এটা আপনি আমাদেরকে করে দেন, কারণ এই জেলে যাওয়ার থেকে বরঞ্চ একটা এক্সিট পলিসি করলে অন্তত মান সম্মান নিয়ে যারা ব্যবসা করতে পারতেছে না তারা আমরা ফেরত যেতে পারব।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও সাধারণ মানুষকে স্বস্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকার ক্রমান্বয়ে যেন ব্যর্থ হচ্ছে। এটা একটা উদ্বেগের বিষয়। আমরা চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হোক, কারণ এটা একটি ব্যাপক গণ আন্দোলনের মধ্য দিয়ে তৈরি। কিন্তু জনগণের প্রত্যাশা এবং জনগণের যে ক্ষুধা, এটা যদি নিবৃত করতে না পারেন, তাহলে তো আপনার এই ব্যর্থতা আর ঢেকে রাখতে পারবেন না।
ইউনূস সরকারের উপর অর্থনীতির চাপ, রাজনীতির চাপ, সুর চড়াচ্ছে বিএনপি, কোমর বাঁধছে আওয়ামী লীগ।
আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবে।
বাংলাদেশের রাজনীতির প্রধান দুই দল বিএনপি ও আওয়ামী লীগ। গত অগাস্টে দেশ ছাড়েন আওয়ামী লীগের প্রধান sheikh hasina. তার ভারতে থাকার মেয়াদ বাড়িয়েছে নয়াদিল্লি। আবার চিকিৎসার জন্য লন্ডন গিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। অর্থাৎ বাংলাদেশ যতই অস্থির হোক, পদ্মাপাড়ের রাজনীতির ময়দান এখন ফাঁকা। সেই ফাঁকা ময়দানে কি গোল করতে চাইছেন ইউনূস? বিএনপি এবং আওয়ামী লীগ অবশ্য বুঝিয়ে দিচ্ছে তারা ময়দান ফাঁকা ছাড়বে না।
আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবে।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও সাধারণ মানুষকে স্বস্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকার ক্রমান্বয়ে যেন ব্যর্থ হচ্ছে। এটা একটা উদ্বেগের বিষয়। আমরা চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হোক, কারণ এটা একটি ব্যাপক গণ আন্দোলনের মধ্য দিয়ে তৈরি। কিন্তু জনগণের প্রত্যাশা এবং জনগণের যে ক্ষুধা, এটা যদি নিবৃত করতে না পারেন, তাহলে তো আপনার এই ব্যর্থতা আর ঢেকে রাখতে পারবেন না।
News 18 Bangla.
আর এরই মাঝে ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করছেন যে bangladesh ভারতের সঙ্গে বেশ কিছু চুক্তি বাতিল করতে চাইছে, আর তার জন্য ফেব্রুয়ারিতেই একটা প্রতিনিধি দল ভারতে আসবে।
bangladesh এ ভারত বিদ্বেষ, ভুরি ভুরি ঘটনায় এই বিদ্বেষ প্রকাশ্যে। এবার bangladesh চাইছে ভারতের সঙ্গে থাকা একাধিক চুক্তি বাতিল করতে।
যত ধরনের চুক্তি আছে, সামরিক বেসামরিক, সেই চুক্তিগুলি জনগণের মধ্যে প্রকাশ করা, জনগণের কাছে প্রকাশ করা, এবং সেই চুক্তির মধ্যে যে সমস্ত চুক্তি জনস্বার্থ বিরোধী, জনগণের জন্য হুমকি স্বরূপ, bangladesh এর জন্য ক্ষতিকর, সেগুলো বাতিল।
এই একই সুর bangladesh এর তদারকি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার। এক ধাপ এগিয়ে তার দাবি, ভারত bangladesh বিভিন্ন চুক্তি বাতিল করতে নাকি আগামী মাসেই এপারে আসছে ওপারের প্রতিনিধি দল।
হ্যাঁ, তাদের সাথে আমাদের ই লেভেলে সব যোগাযোগ হচ্ছে। ফরেন মিনিস্ট্রি তো জানিয়েছি, হয়তো তাদের হাই কমিশনারকে ডাকেই হয়তো আজকে কি কালকে হয়তো ইও বলতেও পারে। একটা ভিজিট আছে, মিটিংয়ে এটা নিয়ে আলোচনা হবে। ফেব্রুয়ারি মাসে যাচ্ছে, অলরেডি একটা চিঠি দিব, যেগুলি অসম চুক্তি হয়েছে ওগুলি যেন বাদ দেওয়া যায়।
Effectively addressing the challenges of smuggling, movement of criminals and trafficking. We have an understanding with regard to fencing the border for security. Our two border guarding forces, SF, GB, have been in communication, cooperative approach to combating crime.
News 18 Bangla.